নমস্কার, সেন্ট জেভিয়ার্স প্রিমিয়ার লিগে প্রেস কনফারেন্সে আমরা পেয়ে গেলাম দীপঙ্কর রায়কে। দীপঙ্কর, এই যে টুর্নামেন্ট, এই ব্যাপারটা যদি প্রথমে আমাদের একটু বলো।
ব্যাপারটা হচ্ছে আমরা যত সিনিয়র প্লেয়ার আছি, যারা মানে অল ইন্ডিয়া খেলেছি, তারা হচ্ছে আমরা এখানে একটা সবাই মার্কি প্লেয়ার, 8টা টিমের 8 জন। আর because আর আমি, মেহতাব, নবী, আলভিটো, দীপক মণ্ডল, রাফিক অ্যান্ড ডেনসন, আমরা এই 8 জন প্লেয়ার আছি।
কে কে আছে? তুমি আছো, মেয়ে,
আর সব টিমে যারা আছে, ধরুন সেন্ট জেভিয়ার্সে যারা পড়েছে আর পড়ছে, এরা দুজন সবাই মিলে আমরা একটা টিম হয়েছে, লটারি করে অকশন করে সবাই সবার টিমে আছি, একটা টুর্নামেন্ট হচ্ছে। যে এখান
এটা তো গত বছরও তোমরা খেলেছিলে, কতটা এনজয় করো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো অর্গানাইজ করেছিল গত বছর, এবছর আরও ভালো অর্গানাইজ হচ্ছে গতবারের চেয়ে। কারণ প্রথম তো একটু শুরু হয়, তারপর আস্তে আস্তে খুব ভালো হচ্ছে এরকম টুর্নামেন্টটা, যাতে প্রচুর প্লেয়ার আছে এখানে। লাস্ট ইয়ার দেখেছি যে প্রিমিয়ার ডিভিশনে খেলতে পারবে, ফার্স্ট ডিভিশনে খেলতে পারবে, অনেক প্লেয়ার আছে যে সেন্ট জেভিয়ার্সে হয়তো ওরা জেভিয়ার্সে পড়াশোনা করেছে, হয়তো খেলার সুযোগ পায়নি হয়তো, কিন্তু লাস্ট ইয়ার দেখেছি অনেক প্লেয়ার আছে যে সুযোগ পাবে যে খেলার।
এটা তো একটা পার্ট গেল। দীপঙ্কর, তুমি তো এখন দেশের ফুটবলেরও অন্যতম কর্মকর্তা ফেডারেশনে। এই মুহূর্তে তোমার যেটা কাজ, সেই ব্যাপারটা সম্পর্কে যদি তুমি একটু বলো।
আমার কাছে দেখো অ্যাপিল কমিটিতে যেগুলো আসবে কেস, সেগুলো আমার কাছে আসবে। আর আমার উপরে অনেক বড় বড় জাজ আছে, রিটায়ার্ড জাজ, তারা ডিসিশনটা নেবে।
তুমি নাকি আপিল কমিটির সদস্য, নতুন করে পড়াশোনা শুরু করেছো?
না সেগুলো দেখো, আমরা বাঙালি ছেলে বলে অনেক কিছু হয়। বাঙালিরা যদি অন্য স্টেটের ছেলেরা হতো হয়তো এরকম কিছু আসতো না, পড়াশোনা নতুন করে শুরু করতো। অনেকে ক্রিটিসাইজ করছে যে পড়াশোনা শুরু করছি, এগুলো হয়।
হ্যাঁ, এটা দেখে আমি খুব অবাক হচ্ছি, এটা কি?
যদিও আমরা অন্য স্টেট, হ্যাঁ এটাই তো বাঙালি ছেলেরা সবসময় বাঙালিদের পিছনে রাখে, কিন্তু যারা ধরো এটাই বাইরের ছেলে হতো অ্যাপিল কমিটিতে দেখতে তারা হয়তো অনেক নাম, হ্যাঁ ও ভালো হয়েছে, কিন্তু আমরা যেহেতু আমি বাঙালি, বাঙালিদের সবসময় ক্রিটিসাইজ করে সেটাই করছে তাদের।
এটা তো উৎসাহ দেওয়া উচিত। আর একটা কথা আছে দীপঙ্কর, ইস্ট বেঙ্গল ক্লাব তোমার প্রাণের ক্লাব, দুটো জিনিস, দুটো তত্ত্ব চলছে। একেবারে ফুটবল টিমের সত্ত্ব পুরো কোম্পানিকে দিয়ে দিক, আর একটা স্কুল অফ থট হচ্ছে যে ক্লাব এবং কোম্পানি একসাথে চলুক। তোমার কি মত?
দেখুন, এত বছর ধরে ক্লাবটা চালিয়ে এসছে যারা, তারা তো চাইবে না যে আমাদের হাত থেকে ক্লাব এরকমভাবে চলে যাক। আমার চাই ক্লাব কোম্পানি দুজন মিলেই টিম করুক, কিন্তু দুজনের শর্ত অনুযায়ী ভালো প্লেয়ার নেই, এই হচ্ছে ব্যাপার। আমি চাই নিতুদারা এত বছর আমরা সার্ভিস দিইনি ইস্টবেঙ্গল ক্লাবকে, নিতুদারাই আমাদের রিক্রুট করেছে, আমরাই তো আমরা ট্রফি দিয়েছি।
হ্যাঁ, তোমাদের যে ব্যাচটা, তারা একেবারেই নিতুদা, রাজাদা এদের হাত ধরেই তুলে আনা,
হ্যাঁ একদম, আমাদের নিতুদারা আমরাই তো ট্রফি দিয়েছি।
বাবুদা।
যদি
কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা ক্লিক করছে না কোম্পানি এবং ক্লাব হয়ে যাওয়ার পর। আবার মোহনবাগানে ক্লিক করে যাচ্ছে, কারণ মোহনবাগানের সাবেক কর্তারা ফুটবল টিম নিয়ে মাথা ঘামান না, তারা একেবারে কোম্পানির ওপর ছেড়ে দিয়েছেন। তারা তার just they are just informed.
হ্যাঁ, সেটা এখানেই প্রশ্নটা উঠছে, কারণ দেখো নিতুদারা সারা জীবন প্লেয়ার বেছে এসছে, ভালো ভালো প্লেয়ার, ভালো ভালো, ওদের হয়তো সেই জায়গাটা, হ্যাঁ সেই জায়গাটা হয়তো দেওয়া হচ্ছে না, হয়তো নিতুদার যে প্লেয়ার, হ্যাঁ অবশ্যই তারাও বেঁচেছে, কেন বলছি তারাও রেজাল্ট পেয়েছে, হ্যাঁ একদম, সেটা তো অবশ্যই।
এইখানেই প্রশ্নটা উঠছে। সে তো দেবাশিসরাও, দেবাশিসরাও তো ভালো প্লেয়ার বেছে, ওডাফা, ব্যারেটো, অনেক প্লেয়ারকেই ওরা নিয়ে এসেছে কলকাতায়। ব্যারেটো তো ওদের দেবাশিসেরই আবিষ্কার।
ওই জন্য বলছি যে দুজন মিলে যদি মিলেমিশে টিমটা করা হয়তো আরও বেটার হবে,
মিলেমিশে ব্যাপারটা ক্লিক করছে না।
ওইটাই হচ্ছে ব্যাপার।
দীপঙ্কর দা, আরেকটা বিষয়, বর্তমানে ইস্টবেঙ্গল দলে যে বিদেশিরা খেলছেন, পরবর্তী মরশুমে এই জায়গা থেকে পরিবর্তন কাদের দেখতে চাও?
আমি সবাইকেই পরিবর্তন চাই, কারণ যা বিদেশি দেখেছি তারা যখন খেলতে পারেনি, দিমিত্রি এত ভালো খেলেছে লাস্ট ইয়ারের তার আগের ইয়ার, কিন্তু এসে ক্লিক করেনি, যে খেলতে পারেনি। ইস্ট বেঙ্গল টিমে জার্সি পরাটা খুব, তার মানে অনেক প্লেয়ার ক্লিক করতে পারে না, এত চাপ আছে, সেরকম দরকার। আমি চাই যে চেঞ্জ করে আরও ভালো প্লেয়ার নিয়ে আসুক।
আর কোন পজিশনগুলোতে বদল প্রয়োজন? কারণ গোটা বছর কিন্তু দেখা গেল লেফট ব্যাক পজিশন কিংবা রাইট ব্যাক পজিশনে, সে অর্থে
সব পজিশনেরই প্লেয়ার দরকার ইস্ট বেঙ্গলের, ইন্ডিয়ান প্লেয়ার তো দরকারই, ফরেনারও দরকার। একমাত্র তালাল যে ভালো ফুটবল খেলেছিল তার ইঞ্জুরি হয়ে গিয়ে ইস্ট বেঙ্গলে আরও বেশি ক্ষতি হয়ে গেছে।
থালালের ফিট হতে তো নভেম্বর, ওকে কি রাখা উচিত তারপরে শেষ 6 মাসের জন্য?
দেখুন, দেখো ফ্রেশ চিন্তা হয় ও কতটা ফিট হয়ে খেলতে পারবে সেটা বলতে পারছি না, সেটা তো তার উপরে নির্ভর করছে কি কতটা ফিট হয়ে খেলবে।
কিন্তু প্লেয়ারের জাত হিসেবে থালালের,
অনেক বড় প্লেয়ার, ভালো প্লেয়ার।
ক্রেসপো সম্পর্কে তোমার কি অভিমত? ক্রেসপোকে রাখা উচিত?
একদমই না। আমি অনেক দেখেছি ও হচ্ছে এখন হচ্ছে অনেক স্লো হয়ে গেছে ফুটবলে, এখন মনে হচ্ছে আমরাও খেললে ওরকম খেলবো স্লো ফুটবল।
তার মানে দিমিত্রি ক্রেসপো বাদের খাতায়।
একদম। আমি চাই যে পুরো,
আনোয়ার আলী,
কিন্তু দিমিত্রির সাথে চুক্তি আছে, ওকে সম্মানজনক সত্ত্বে যদি বাদ দিতে হয় তবুও 3.5 কোটি 4 কোটি লাগবে।
সেটা হচ্ছে ক্লাব স্পন্সরশিপ ওদের ব্যাপার, এগুলো তো আমরা বলতে পারি না, সে তারা ঠিক করবে কি করবে না করবে।
আর
আনোয়ার আলীকে নিয়ে কি বলবে?
আনোয়ার আলীকে নিয়ে বলবো, দেখো আনোয়ার আলী হয়তো এবছর হয়তো খেলতে পারেনি, কিন্তু ওকে টাইম দেওয়া উচিত। ও ভালো প্লেয়ার, ওকে ইন্ডিয়ার হয়ে ভালো খেলেছে লাস্ট টু লাস্ট ইয়ার মোহনবাগানের ভালো খেলেছে। ও আশা করি হয়তো একটু ডিস্টার্ব আছে, ওই জন্য হয়তো খেলতে পারছে না একটু, ঠিক আছে ও হয়ে যাবে।